Hello friend, welcome to your study channel Sohojsikkha education. তো দেখো, আজকে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বলে ভিডিওটা করেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। ভিডিওটা আমাদের জন্য, মানে সমস্ত জব অ্যাসপিরেন্টের জন্য, রাজ্যের যে পরিস্থিতি সেই পরিস্থিতির বিষয়ে আলোচনা করার জন্য ভিডিওটা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। গত আঠাশ তারিখ অর্থাৎ আঠাশে এপ্রিল পিএসসির অভিযান ছিল, কিন্তু বলতে কোনো দ্বিধা নেই যে এই পিএসসি অভিযানের নিট রেজাল্ট হচ্ছে জিরো। তো দেখো, এর আগে বহুবার PRB র অভিযান করা হয়েছে, তারও রেজাল্ট ওই অলমোস্ট জিরোই। কিন্তু কিন্তু আমাদের তো এখানে থেমে থাকলে হবে না, তাই না? কারণ বারবার অভিযান করতে হবে, না হলে সবাই এই বিষয়টাকে ভুলে যাবে। কারণ ওই দেখো, দু তিন মাস অন্তর অন্তর যদি একটা করে এরকম অভিযান হয় তাহলে সেটা দু তিন মাসের মধ্যে সকলে আবার ভুলে যাবে। এবং আরেকটা জিনিস দেখো যে এদিনকার যখন পিএসসি ভবনে যাওয়া হয়েছিল, পিএসসির দপ্তরে যখন ডেপুটেশন জমা দেওয়ার জন্য বা তাদের লোকজনের সঙ্গে কথা বলতে যাওয়া হয়েছিল, তো সেখানে আমাদের পাঁচ ছজন যারা অ্যাসপিরেন্ট আছে তারা গেছিলেন কথা বলার জন্য, কিন্তু সেখানে পিএসসি অফিসে তিরিশ চল্লিশ জন তাদেরকে ঘিরে ধরে ব্যাক টু ব্যাক কোয়েশ্চেন এবং তাদেরকে নানান ধরনের কথা বলেছেন এবং তাদেরকে রীতিমতো হেনস্থা করা হয়েছে। তো একটা জিনিস দেখো যে এরকম অবস্থা তো থেমে গেলে হবে না, তাই না? পিএসসিতে এইরকম আন্দোলন বারবার করতে হবে। এবং সেদিনই রাস্তায় একটা ঠিক হয়েছিল যে একটা যৌথ মহা আন্দোলন হবে এবং সেখানে সমস্ত রকমের গ্রুপ একসঙ্গে জড়িত হয়ে একসঙ্গে এই আন্দোলনটা করবে। যেমন PSC, PRB, WBP, KP, মানে যে গ্রুপগুলো রয়েছে না, সেই গ্রুপগুলো একত্রিত হয়ে এই আন্দোলনটা করবে। এবং আর একটা জিনিস দেখো যে এপ্রিল মাসে এপ্রিল মাসে একটা কেস করা হয়েছিল হাইকোর্টে এই PRB রিগার্ডিং। তো সেই কেসটার ছ তারিখে একটা শুনানি ডেট হয়েছে। ছ তারিখে ওবিসি যে মামলা রয়েছে তারও একটা শুনানি ডেট হয়েছে। তো ছ তারিখের এই মামলার ডেটটা আমরা জেনে নিই, তারপরে নেক্সট কি আপডেট আসে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং একটা জিনিস দেখো যে আমরা যে আন্দোলন বা এই যে অভিযানের যে একটা আয়োজন করা হয়েছে, তো সেখানে সকলে প্লিজ যোগ দাও, সকলে আসো, কারণ চাকরিটা তো শুধু আমার বা তোমার একা দরকার না, না আমাদের সকলের দরকার। তো সে কারণে দেখো যদি কেউ বাড়িতে বসে থাকে না, তো অনেকে ভাববে দেখো যে আমি একা গিয়ে কি করব, তো সকলে যাচ্ছে যাক, তারা যা তাদের যা ফলাফল হবে সেটা আমি জানতে পারবো। কিন্তু এরকম করলে হবে না, কারণ প্রত্যেকজনকে বাড়ি থেকে বেরোতে হবে, না হলে ওই আন্দোলনের লোকজন আসবে কোথা থেকে, তাই না? যদি সবাই আমরা এভাবে ধীরে ধীরে ভাবতে থাকি যে আমরা বাড়ি থাকবো, আমরা যাব না, তো তাহলে কি করে হবে, তাই না? তো সকলকে যেতে হবে। নেক্সট যে দিন আন্দোলন হবে, তো প্লিজ তোমরা সবাই আসো, একত্রিত হও এবং যে কেস হয়েছে বা যে আন্দোলন হয়েছে সেখানে সকলের পাশে থাকো, কারণ আমাদের এখন পাশে থাকার সময় সকলকে একত্রিত হয়ে এই আন্দোলনটাতে সমবেত হওয়ার দরকার। এই আন্দোলনটায় আমাদের একসঙ্গে থাকতে হবে, তাই না? তো আগামী বারোই মে এই আন্দোলনটা হতে চলেছে, তো সকলে সেখানে যোগ দাও। দেখা যাক যে সেখানে এত লোকের জমায়েতের পর সেখান থেকে কী ধরনের কি উত্তর আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.